গরম পড়তেই বালুরঘাটে বাড়ছে ডাবের চাহিদা ফলের দোকানগুলিতে দেদারে বিক্রি হচ্ছে ডাব এক একটি ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে তুলনামূলকভাবে গতবারের চেয়ে ডাবের দাম কম থাকায় দেদারে ফলের দোকানে ডাব কিনছে সাধারণ মানুষ শীত কমতেই সমগ্র দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে চলছে প্রচণ্ড তাপপ্রবাহ দিনের বেলা তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই করছে রোদ্রের প্রখর তাপ আর এই গরমে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ কাজে বেরিয়ে তেষ্টায় ছুটছে ঠান্ডা পানীয় বা ডাবের অভাবে তাই সুযোগ পেলেই মানুষজন ডাব কিনতে যাচ্ছে এখন ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে এক ডাব বিক্রেতা জানিয়েছে সারাদিন বালুরঘাট শহরে প্রায় দুই থেকে তিন হাজার ডাব বিক্রি হচ্ছে শহরে আশেপাশে গ্রামগঞ্জ থেকে ডাব সংগ্রহ করে শহরে এসে বিক্রি করছে তারা লাভ হচ্ছে ভালোই গরম মানুষ কিনে খাচ্ছে ডাব আপনি কি এই সময় ডাব বৈশাখ মাসে আপনার নামে আপনাকে দেখলেন আপনি সাইকেল করে দাম এনেছেন দোকানে যাওয়ার জন্য হ্যাঁ আপনি কি পাইকারি বিক্রি করেন এই সময় পাইকারি দামের দাম কিরকম পঞ্চাশ ষাট চল্লিশ ঠিক হয় আপনি দাম কত টাকা এনেছেন 100 টাকা কোথায় কত এর দোকানে লোকালি ভালো ভালো করে এই সময় ট্যাবলেট এবারে একটু কম হয় আচ্ছা যে দামে আপনি বিক্রি করছেন এটা খুচরো বাজারে কত দিয়ে বিক্রি হয় দাম দাম পাইকারি বাজারে